প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা, শিক্ষানবিশ আইনজীবী, Comilla district and session জাজ কোর্ট। আমরা আসলে শিক্ষানবিশকালে এন্ট্রি নেওয়ার পরপরই হচ্ছে বিভিন্ন ক্লায়েন্ট কর্তৃক বা হচ্ছে পরিবার পরিজন কর্তৃক বিভিন্ন ধরনের মানে লিগ্যাল কোয়ারিজের সম্মুখীন হই। তো তার মধ্যে একটা কমন হচ্ছে মানে এটা দেখা যায় প্রায়ই আমি দেখেছি আমার সিনিয়র আমাকে প্রায় বলতেন। আর পাশাপাশি আমিও কয়েকদিন আগে এরকম একটা ফোন কল পেয়েছি। কোনো এক ভাই হচ্ছে ইউটিউব থেকে আমার নাম্বার নিয়ে অনেক রাত্রে আমাকে ফোন দিয়েছেন যে আসলে আমার বাসায় পুলিশ আসছে ভাই, এখন আমি কি করতে পারি? তো এটার অ্যান্সারটা আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো আসলে পুলিশ বাসায় আসার দেখা যায় নানাবিধ কারণ থাকতে পারে, যার মধ্যে কিছুটা হচ্ছে আমি এখানে ডিসক্রাইব করার চেষ্টা করব। তো ফার্স্টে যেটা হচ্ছে যে আপনার এগেইনস্টে যদি কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে, মানে কোনো ক্রিমিনাল যদি মামলা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে ওয়ারেন্টটা এক্সিকিউশনের জন্য পুলিশ কিন্তু আপনার বাসায় আসতে পারে। That means arrest করার জন্য মানে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসতে পারে। এটা গেল একটা। দেন হচ্ছে কোনো একটা ডকুমেন্ট যদি হচ্ছে আপনার হেফাজতে থাকে, যেটা হচ্ছে আদালত কর্তৃক এরকম আদেশ দেওয়া হয় সার্চ করে হচ্ছে আদালতের হেফাজতে নেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে সার্চ ওয়ারেন্ট এক্সিকিউশনের জন্য কিন্তু আপনার পুলিশ বাসায় আসতে পারে। দেন হচ্ছে আরো কিছু বিষয় ভেরিফাইয়ের জন্য কিন্তু পুলিশ আসতে পারে। আর এমন যদি হয় যে আপনার এগেনস্টে হচ্ছে আগে থেকে কোনো মানে দেখা যায় মামলা আছে বা মামলার সাক্ষী আপনি, বাট হচ্ছে আপনাকে বারবার সমন দেওয়ার পর হচ্ছে আপনি রেসপন্ড করছেন না, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে বিজ্ঞ আদালত ওয়ারেন্ট দেখা যায় ইস্যু করে থাকে। তো সেই ওয়ারেন্টের উপর ভিত্তি করে আসলে এই সাক্ষ্যকে আসলে তলব করার জন্য কিন্তু পুলিশ বাসায় আসতে পারে। তো এখন হচ্ছে পুলিশ যে কারণেই বাসায় আসুক, আপনি কি করবেন? এখানে আমার তরফ থেকে পরামর্শ হচ্ছে, আসলে দেখা যায় পুলিশ যখনই বাসায় আসুক, যে কারণেই বাসায় আসুক, আসলে পুলিশকে কিন্তু মানে পূর্ণ সহায়তা করতে হবে। আপনার টোটাল কোঅপারেশনটা কিন্তু লাগবে। আর যে জায়গায় হচ্ছে আপনি পুলিশের কাজে বাধা দেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফৌজদারি কার্যবিধির 54 ধারার এগেনস্টে কিন্তু কনভিক্টেড হতে পারেন। তো এখানে আপনার 54 ধারা দেখা যায় আপনার ক্লজ 5 এরকম স্পষ্ট উল্লেখ আছে যে পুলিশ অফিসারের কাজে আপনি বাধা দিলে কিন্তু পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে কেন আসছে আপনি জানতে চাইতে পারেন পুলিশের কাছে। দেন হচ্ছে আপনার এগেনস্টে যদি কোনো আপনার এরকম ওয়ারেন্ট ইস্যু হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে ওয়ারেন্টের কপিটা দেখতে চাইতে পারেন। আর এরকমটা অনেক হয়, এরকম দেখা যায় আমি অনেক পেয়েছি। আমার দেখা যায় এরকম ক্লায়েন্টও দেখা যায় এরকম স্যারের কাছে, সিনিয়র স্যারের কাছে আসলে এরকম বিষয় বলতো যে আসলে অনেক সময় পুলিশ তো আসে, কিন্তু আসলে তাদেরকে তো আমরা চিনতে পারি না। বেশিরভাগই হচ্ছে আপনার এরকম পোশাক ছাড়া পুলিশ, সাদা পোশাকধারী পুলিশ হচ্ছে আমাদের কাছে আসে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাদের আইডি কার্ডটা দিয়ে মানে দেখাতে বলতে পারেন যে আসলে আপনার আইডি কার্ডটা একটু দেখতে চাচ্ছি, একটু কাইন্ডলি একটু আপনি একটু কোঅপারেট করেন। তো এই ক্ষেত্রে দেখা যায় যদিও আপনাকে দেখায়, আপনি যদি তারপরেও না চিনতে পারেন, তো সেই ক্ষেত্রে আরো একটা সহজ সলিউশন হচ্ছে আপনি আপনার যে থানা আছে সেই থানার ওসি সাহেবের সাথে কথা বলতে পারেন। তো এখন ওসি সাহেবের নাম্বার কোথায় পাবেন? এখানে আসলে ইয়েলো পেজের মাধ্যমে আপনি অনলাইনের মাধ্যমে আসলে এই মানে বাংলাদেশের সমগ্র থানার ওসিদের নাম্বার পেয়ে যাবেন। তো ওটাও যদি আপনি না পান কোনো কারণে, তো সেক্ষেত্রে 999-এ ফোন করে আপনি ওসি সাহেবের সাথে কথা বলতে পারেন, অফিসার ইনচার্জ যিনি আছেন আপনার থানায়, যে অ্যাকচুয়ালি তারা এই থানা থেকে হচ্ছে এসেছে কিনা। আর ওয়ারেন্ট দেখার ক্ষেত্রে আর একটা বিষয় মাথায় রাখবেন, আসলে আদালতের দেখা যায় মানে সিগনেচার থাকবে, তার হচ্ছে সই থাকবে। তো এইগুলো দেখে হচ্ছে আপনারা তাদেরকে আসলে পূর্ণ সহযোগিতা করবেন, এটাই হচ্ছে কথা। তো পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, তাদের দেখে যে কোনোভাবেই হচ্ছে মানে ভয় পাওয়া যাবে না, তাদেরকে সহায়তা করুন, হচ্ছে তারা যে কাজটা করতে আসছে সেটা তাদেরকে সম্পাদন করতে দিন।